ব্রেকিং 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 বড় ধরনের একটা শকিং নিউজ হচ্ছে বিএনপি এবং জামায়াতের যে সকল নেতাকর্মীরা খুবই অপেক্ষমান ছিলেন এখন খুব দ্রুত আমরা রাষ্ট্র ক্ষমতায় বসতে যাচ্ছি আপনাদের ঘুম হারাম করা খবর হচ্ছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করেছে গোয়েন্দা পুলিশ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গুলশানের বাসা থেকে আটক করে নিয়ে গেছে গোয়েন্দা পুলিশ দর্শক খুবই জরুরি একটা খবর বিএনপি ডক্টর সরকারকে বাদ দিয়ে নতুন কোনো ওয়ান ইলেভেন মার্কা সরকার চায় এমনকি আগামী নির্বাচনে বিএনপি অংশগ্রহণ নাও করতে পারে এবং আমি এই খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি জানাবির আমি ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে ঘিরে সংঘাত তীব্র হয়ে ওঠার আশঙ্কা দেখা যাচ্ছে আপনাদের এখানে আসার দরকার নাই আমি আনার বিএসএফ কে সাইজ করার জন্য যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাস আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো নিয়ে আমরা সাইজ করি আমাদের হাতে অস্ত্র আছে আমাদের ট্রেনিং আছে সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে হঠাৎ করেই বদলে গেছে সবকিছু কিন্তু আজকে যে নিউজ দিচ্ছি ভারতের জমিনে নিয়ে গিয়া ভারতের বিএসএফ এর সাথে আমাদের বিজেপি যে কলিজাতে শান্তি লাগছে সেনা প্রধান জেনারেল ওয়াকরুস সামান হঠাৎ করে সেনাবাহিনী কে প্রস্তুত থাকার কথা বললেন জেনারেল ওয়াকরুস সামান বাংলাদেশের একজন আমি মনে করি গর্বিত সন্তান মোদি এবং শেখ হাসিনাকে উনি ধোলাই করেছে এবং ভারতকে ওয়ার্নিং দিয়েছে পুরো গজব নাজিল হয়েছে গজব বিশ্বাস করেন পুরো লাইগুলো সয় না তো সইতে পারে না

ভিডিও শুরুতেই যারা বিএনপির নেতাকর্মীরা বা দর্শকরা ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে প্রশ্ন করতে চাই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বর্তমান সরকারকে কেন্দ্র করে যেই মন্তব্যটি করেছে সেটির সাথে আপনারাও কি একমত অর্থাৎ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বলেছে যে বর্তমানে উপদেষ্টা বা সরকারে থাকা কোনো ব্যক্তিবর্গ রাজনৈতিক কোনো দল বা রাজনৈতিক কোনো দলের সাথে সংশ্লিষ্ট হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না সেটির সাথে আপনারা কতটা একমত এমনকি এই কথাটি বলেই কিন্তু তিনি ফেসে গিয়েছেন কেননা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করা পদক্ষেপে গিয়েছে তো প্রিয়দর্শক কী সেই পদক্ষেপ সেটি কিন্তু জানতে পারবেন এমনকি দর্শক এরই সাথে সাথে বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে প্রিয় দর্শক বিশেষ করে বাংলাদেশের একজন সদস্য বিজিবি যেই কথাগুলো বলেছে আমি আশা করছি আপনারা শুনলে আপনাদের মন জুড়িয়ে যাবে সেই ভিডিওটি আমি কিন্তু আপনাদের সর্বপ্রথম ভিডিও ফুটেজেই দেখাবো কেননা সেখানে তিনি যেই মন্তব্যগুলো করেছে আপনারা বাংলাদেশ স্বাধীন হবার পর এই ধরনের কোনো মন্তব্য শুনেছেন কি না সেটি অবশ্যই ভিডিওটি শোনার পরে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না আমি ভিডিওর শুরুতে আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি তবে জিরো লাইনে দাঁড়ায় আছি আপনাদের এখানে আসার দরকার নাই আমি আনার বিএসএফ কে সাইজ করার জন্য বুঝতে পারছি যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবাস আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো দিয়ে আমরা সাইজ করি তা আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না আমাদের হাতে অস্ত্র আছে আমাদের ট্রেনিং আছে সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে আছে না তো আঠারো কোটি মানুষ থাকতে আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে তো ইনশাল্লাহ বিজেপি হচ্ছে আপনি দেখেন আমি কি দেখাইছি আজকে বিজেপি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতি ফার্স্ট হচ্ছে আমি যখন বিজেপি আমার শূন্য লাইনে বিজেপি দাঁড়ায় থাকবে আপনি নিশ্চিন্তে থাকেন যে বর্ডার সিকিউর বর্ডারে নিরাপত্তা আছে আর আস্থা হচ্ছে আমরা যে কোনো কাজে আপনি আমাকে আমার সাহায্য সহযোগিতা পাবেন হোক সীমান্ত সম্পর্কিত হোক অন্য যেকোনো সম্পর্ক সম্পর্কিত বিজেপিকে আপনার পাশে পাবেন একজন বলেছিল চেয়ারম্যান সাহেব যে শিবগঞ্জ অনেক দূরে এত দূর যাওয়ার দরকার না আপনার পাশেই আমাদের প্রতি পাঁচ কিলোমিটার দূরে দূরে হচ্ছে আমাদের বিজেপি ক্যাম্প আমাদের বোলাহাট সহ আমাদের প্রায় উনিশটা ক্যাম্প আছে বিভিন্ন জায়গায় প্রতিটা জায়গায় এই সীমান্তবর্তী জেলায় আমাদের ক্যাম্প আছে আপনাদের যে কোনো প্রয়োজনে বিজেপি আপনারা সাথে পাবেন পাশে পাবেন আমি সেই আশ্বাস দিচ্ছি সর্বশেষ হচ্ছে আমার পক্ষ থেকে আমি আসলে সবাইকে ধন্যবাদ দিতে চাই আমি কাউকে কখনোই গালিও দিব না আমার কারোর প্রতি মন খারাপ নাই আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এই পুলিশ প্রশাসনকে যখন পাঁচ তারিখ থেকে ঝামেলা শুরু শুরু হয়েছিল এসপি মহাদে বারবার জিজ্ঞাসা করছে যে কিমরে ভাই কিছু লাগবে কোনো সহায়তা লাগবে আমলাম শুধু দোয়া করেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই ডিসি মহাদে ফোন দিয়েছিল কোনো সহায়তা লাগবে আমলাম ঠিক আছে আপনারা পাশে আসেন যদি সহায়তা লাগে আমি জানাবো আর সর্বশেষ আমি ধন্যবাদ দিতে চাই ই চোকা এবং কিরণগঞ্জ গ্রামবাসীর প্রতি আপনারা বিজেপির সাথে ছিলেন পাশে ছিলেন এই জন্য আমার অন্তঃস্থল থেকে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই এই শুধু শিবগঞ্জ বাসী নাই পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাদের বিজেপির সাথে ছিল তো ইনশাল্লাহ এই সাপোর্ট যেন আপনাদের সবার থাকে

বিএনপি কে কঠিন বার্তা দিয়েছে দর্শক ঘটনা শুরু হয়েছে সামনে আরো বড় কিছু ঘটবে আপনারা জানেন যে বিবিসি বাংলায় বিএনপি মহাসুদ মির্জাফর ইসলাম আলমকে একটা বিতর্কিত সাক্ষাৎকার দিয়ে রাজনীতিতে এক ধরনের অস্থির পরিস্থিতি তৈরি করেছেন একটা আনরেস্ট আওয়ামী লীগকে সুযোগ দেওয়া ভারতকে সুযোগ দেওয়ার একটা পরিস্থিতি তৈরি করেছেন যে এই সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন এমনকি বিএনপি এই ছাত্র উপদেষ্টাদের যারা এই দেশটা স্বাধীন করেছে তাদেরকে রাখার পক্ষে নয় তাদেরকে সরকার থেকে বের হয়ে যেতে বলছে ইসার ইঙ্গিতে এবং এদের অধীনে নির্বাচন সম্ভব নয় নতুন নিরপেক্ষ সরকার দরকার হতে পারে কথা বলেছে এতে সরকার অত্যন্ত ক্ষুব্ধ সরকারের দায়িত্বশীল উপদেষ্টারা বিএনপিকে কঠিন বার্তা দিচ্ছেন বিএনপিকে কে দিচ্ছেন বিএনপির এই মাউবা আবদার এটা যে পূরণ হবে না এটা যে মেনে নেওয়া হবে না সরকার মানবে না জনগণ মানবে না সরকারের পক্ষ থেকে সাপ জানিয়ে দেওয়া হয়েছে বিএনপি এবার আরেকটা নাকে খর দিবে সেই পথে হাঁটছে জনগণের পিটানি খাবে কয়েকদিন পর এমনিতেই চাঁদাবাজি করে দেশকে অস্থির করে রেখেছে এখন আবার ওয়ান ইলেভেন আনতে চাচ্ছে লোকের সরকারকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে

সরকারের বক্তব্যে কিন্তু এটা স্পষ্ট যেমন বিএনপি বা মহাসচিবের বক্তব্যে যে উপাদান যে রয়েছে না এক যে জামাত বলেছে এখন এই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে অথবা আমাদের লড়াই বিএনপির বিরুদ্ধেও করতে হবে এক ফেসিস্ট দাঁড়িয়েছে আর এক ফেসিস্টের হাতে ক্ষমতা দিব নেবার ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচ আগস্ট থেকেই শুরু হয়েছে বুঝতে পারছেন ছাত্ররা জীবন দিয়ে দেশটা স্বাধীন করলো বিএনপি বলেছে আমরা এই সাথে জড়িত নয় এই মুহূর্তে সরকার পতন নিয়ে আমরা ভাবছি না সেই বিএনপি পাঁচ আগস্ট থেকে এই গোপন কথা রাখুন নাহিদ বলছে পাঁচ আগস্ট থেকে ছাত্রদের বাদ দিয়ে বিএনপি ক্ষমতায় আসার স্বপ্ন দেখত নিজেরা কিচ্ছু করেনি হ্যাঁ বিএনপি কর্মীরা জীবন দিয়েছে নিজেরা তো ঈদের পর আন্দোলন করার স্বপ্ন দেখত সরকার পতন নিয়ে ভাবতো না ওই মুহূর্তে কিন্তু ছাত্ররা সরকার পতন ঘটিয়ে দিয়েছে তারপরে বিএনপি ক্ষমতায় আসার জন্য হাঁ করে বসেছিল এবং জীবে পানি এসেছিল চেষ্টা করেছিল কিন্তু কাজ হয় অতএব সামনেও বিএনপির কোন ওয়ান ইলেভেন চেষ্টা সফল হবে না পাঁচ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করেছে পুলিশের গুলি অব্যাহত রয়েছে তখন আমাদের আপসকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনা ব্যস্ত ছিলেন অনেক ছাত্রদের কথাও বলেছেন সেখানে কিন্তু ছাত্ররা সাবার থেকে বলেছিল ক্যান্টনমেন্ট থেকে কোনো সরকার আমরা মানব না আমরা তিন আগস্ট থেকে বলে আসি আমরা কোনো প্রকারের সেনাশাসন বা জরুরি অবস্থা মেনে নিব না আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা যেতে বলা হলেও আমরা যেটা অস্বীকার করি শেষ মন্ত্রণ্য বঙ্গভবন আলোচনা এর মাধ্যমে ডক্টর ইউনস্ক প্রধান অন্ত্রপতি সরকারের সিদ্ধান্ত হয় বিএনপি কিন্তু ডক্ট ইনস্কো চাইনি বিএনপি চেয়েছিল নব্বই দিনের মধ্যে নির্বাচন নব্বই দিনের মধ্যে ক্ষমতায় আসতে আমরা চেয়েছিলাম বিরোধী রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সমন্বয়ে একটি জাতীয় সরকার জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি রাজি এর বিএনপি পাঁচ আগস্ট থেকে অপরাজনীতি করছে বিএনপি নিজেদের ক্ষমতায় আসার স্বার্থে পাঁচ আগস্ট থেকে নাটক শুরু করেছে আমি পাঁচ আগস্টের পর থেকে বিএনপির বিরুদ্ধে বলে আসি আমরা জানতাম এগুলো অনেকেই আপনারা জানেন না যে জাতীয় সরকার বিএনপি রাজি হয়নি কারণ তাহলে তো নব্বই দিনের মধ্যে ক্ষমতা আসা যাবে না যে বললাম না বিএে কিন্তু অভ্যুত্থানের প্রয়োজনীয়তা ছিল সামনে নির্বাচনের পর জাতীয় সরকার মানে এটা কি আমরা মানবো এটা একটা ছাত্র এই সরকার এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর যেটা ওয়ান ইলেভেন সরকার থেকে বর্তমান সরকার সম্পূর্ণ আলাদা করে বিএনপি কয়েকদিন আগে মাইনাস টু এ আলোচনা করলো এখন ক্ষমতা যাওয়ার পর সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ওয়ান ইলেভেন সরকারের প্রস্তাবনা করছে ওই যে এটা আগে আমরা ব্যাখ্যা করেছি যে এই ছাত্র উপদেষ্টারা থাকলে সেটা তারা মানবে না আর আওয়ামী লীগ থাকলে তাদের আপত্তি নেই আপত্তি হচ্ছে ছাত্র উপদেষ্টা ছাত্ররা কেন জীবন দিয়ে ছাত্ররা কেন হাসিনাকে তাড়িয়েছে কেন গণভবন দখল করেছে এটা ঠিক হয়নি বুঝতে পারছেন কষ্ট লাগে গুলো বললে এখানে পরিকল্পনা গণতন্ত্র জাতীয় ছাত্রের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র অতএব বিএনপি ভারতের ফাঁদে পড়ছে এটা তো আগে আমি বলেছি এটা অবশ্যই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারবে না এই রাস্তা তৈরি করছে

সেই কথাটা নিয়ে আমার বিশ্লেষণ প্রদর্শক পার্শ্ববর্তী দেশ যেভাবে করছে দিয়ে। দিয়ে বিভিন্ন জায়গা বাংলাদেশকে মতো খাওয়ার জন্য জেনারেল ওয়াকুজ্জামান বাংলাদেশের একজন আমি মনে করি গর্বিত সন্তান আপনারা বারবার তাকে ফিরত যাবেন না শেখ হাসিনার আত্মীয় ফুফাতুবন বিয়ে করেছে সেই অপরাধে সে অপরাধী হয়ে গিয়েছে এরকম বহু আত্মীয় স্বজন বিএনপি নেতাদের সাথে আওয়ামী নেতাদের আত্মীয়তা আছে জামাত নেতাদের সাথে আওয়ামী লীগের নেতাদের আত্মীয়তা আছে জাতীয় পার্টির সাথে জামাতের আত্মীয়তা আছে এরকম খুঁজতে গেলে বাংলাদেশের আঠারো কোটি মানুষ একে অপরের কারো না কারো কেউ আত্মীয় সেই আত্মীয়তা দিয়ে রাজনীতি হয় না দেশ পরিচালনা করা হয় না আত্মীয়তা দেখে বাংলাদেশের স্বাধীনতার পিছনে এই চব্বিশ সালে জেনারেল ওয়াকারুজ্জামান দিতে পারতেন আমরাও তাকে জানাতাম। সেদিন আমরা তার বিরোধিতাও করতাম না কারণ আমাদের মাইন্ড ছিল একটাই যে সৌরাচার শেখ হাসিনা তোকে আমরা চাই না তোর পরিবর্তে যে কেউ রাষ্ট্র ক্ষমতা নো এতে আমাদের আপত্তি নাই এটা ছিল আমাদের আন্দোলনের ভাষা আমাদের এই যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় আমরা যখন কথা বলতাম আমরা বারবার বলতাম যে সেনাবাহিনী কেন টেক করছে না শেখ হাসিনার কাছ থেকে রাষ্ট্রটি কিন্তু সেই ওয়াকারুজ্জামান পাঁচ তারিখে কিন্তু ক্ষমতা নেন নাই এবং বাংলাদেশের ওই মির জাফর গাদ্দার কাদের কিন্তু পাঁচ তারিখে বঙ্গভবনের আলোচনায় বলেছে যেন সেনাবাহিনী পাঁচই আগস্ট যদি চাইতেন সেই দিন সেই রাতে ক্ষমতা নিয়ে নিতে পারতেন জেনারেল ওয়াকারুসমান আর ওই জাতীয় পার্টির কুলাঙ্গার জিএম কাদের সেরকম জেনারেল ওয়াকারুসামানকে পাঁচ তারিখ রাতে বলেছিলেন যে উনি যেন ক্ষমতা টেক ওভার করে উনি যেন বাংলাদেশে সামরিক শাসন জারি করে সেনাবাহিনী যেন ক্ষমতায় এনে কিন্তু সেই ওয়াকারুস্সামানকে জাতীয় পার্টির এই আহ্বানে দুর্বল করতে পারেন নাই এবং জিএম কাদের এর মুখের উপরে জাতীয় পার্টির উপরে কথাটাকে রিফোজ করে দিয়েছিলেন সেই ওয়াকারুজ্জামান আজকে ওয়াকারুজ্জামান যদি বলে বাংলাদেশকে বাংলাদেশের সেনাবাহিনীকে প্রতিরক্ষা বাহিনীকে বাংলাদেশের প্রতিটা বাহিনীকে নিজের জন্মভূমির জন্য জীবন দিতে যেন প্রস্তুত হতে প্রস্তুত হয়ে থাকতে তাহলে বুঝতে হবে আমাদের উপরে কি ষড়যন্ত্র চলছে আশেপাশে দেশ থেকে আশেপাশের কাছ থেকে তাই সেই সময়ে এই দুর্বল সময়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস সলেন আমাদের মাথার উপরে একটা ছাতা এই ছাতাটাকে কিছুতেই আমরা এই মুহূর্তে হারাতে পারি না যতদিন পর্যন্ত না প্রত্যেকটা রাজনৈতিক দলে একটি শান্তিপূর্ণ পরিবেশে ওনার সাথে ঐক্যমতে এসে এই সরকারের যেই কয়টা দিন সামনে আছে ওই কয়টা দিন যেন সৌরাচারের বিচারটা সৌরাচার যে পালিয়ে গিয়েছে ভারতে ভারতে কি কি সৌরাচার বসে আছে এই দেশটাকে উত্তপ্ত রাখার জন্য চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছে আর ভারত পলঙ্গ হয়ে দুটি খুলে বাংলাদেশের বিরুদ্ধে নেমেছে বাংলাদেশের বিরুদ্ধে সেই কারণে নেমেছে যে বাংলাদেশের সারা তার বেশ কয়েকটি রাজ্য হারানের সম্ভাবনা এই মুহূর্তে দেখছে অপরদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে একেবারে নরেন্দ্র মোদী বাংলাদেশকে গিলে খেয়ে ফেলবে ডোনাল্ড ট্রাম্প ইরুস সাহেবের বিরুদ্ধে এখন যখন দেখছে যে ডোনাল্ড ট্রাম্পের সাথেও ডক্টর মোহাম্মদ ইরুসের কঠিন এখন আরো মাথা খারাপ হয়েছে নরেন্দ্র মোদীর ওই চার দোকানের বুরুক্ষের সাথে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইরুস সাহেবকে সমান মূল্যায়ন করা যাবে না পৃথিবীর সব দেশে সব রাষ্ট্রনায়করা ডক্টর মোহাম্মদ ইরুস সাহেবকে যেই মর্যাদা আর সম্মানের সাথে রাখছে সেই কারণেই ওই কালো চক্ষুগুলা বাংলাদেশের দিকে তাকালো বাংলাদেশকে কিছু করতে পারছে না যদি উনি ছাড়া অন্য কেউ প্রধান উপদেষ্টা থাকতেন তাহলে আল্লাহ না করুক আমাদের অবস্থা হয়তোবা বা ভয়াবহ থাকতো এই মুহূর্তে সেই জায়গা থেকে আমরা রক্ষা পেয়েছি এবং জেনারেল ওয়াকারুজ্জামান যেভাবে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীকে গুলি করা থেকে পাঁচ তারিখের আগেই উনার পারমিশনের কারণেই সেনাবাহিনী উনি করবে না এবং সেনা অফিসারদের মতের সাথে উনি একমত হয়ে যেখানে মোনাজাত করা হয়েছে জালিম সরকারের কাছ থেকে বাংলাদেশকে রক্ষা করা হোক আর সেই মোনাজাতে উনি আমিন আমিন বলেছিলেন এর পরেও আমরা যদি উনাকে উনার শ্বশুরবাড়ি কোথায় সেই নিয়ে ঘু ধরে বসে থাকি তাহলে এই জাতির কপালে উন্নতি হবে না এই জাতি ঘু ধরে বসে থাকে এই জাতি মানুষ জাতির জন্য কি করেছে তারিখে তার অবদান অবদান সেই যেন ভুলে না দর্শক আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত বা মন্তব্য থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক ভিডিওটি শেষ করছে এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোন টপিকে আল্লাহ হাফেজ